সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, বাংলাদেশ রেলে ট্রেন এক্সামিনার এবং ট্রেন কন্ট্রোলার, ট্রাফিক অ্যাপ্রেন্টিস এবং ট্রেড অ্যাপ্রেন্টিস এই পদগুলোর কাজ কি কি হবে অনেকেই আপনারা জানেন না। তো বাংলাদেশ রেলে বিশাল একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আপনারা সকলেই অবগত রয়েছেন যে ট্রেড অ্যাপ্রেন্টিস এই পদে সর্বোচ্চ পদ সংখ্যা রয়েছে 248টি শূন্য পদের বিপরীতে কেবলমাত্র এসএসসি পাশেই যেহেতু আবেদন করার সুযোগ রয়েছে, এই কারণে আপনারা বাংলাদেশের অধিকাংশ জেলার প্রার্থীরা এই পদে আবেদন করার জন্য আগ্রহ প্রকাশ করেছেন এবং আপনারা জানতে চেয়েছেন ভিডিওর কমেন্ট বক্সে যে ট্রেড অ্যাপ্রেন্টিস এবং train examiner, train controller, traffic apprentice এই পদগুলোর কাজ কি হবে এবং দায়িত্ব কর্তব্যসমূহ কি কি, এই বিষয়ে আপনারা অনেকেই জানতে চেয়েছেন। এরই ধারাবাহিকতায় আজকে আমরা আলোচনা করব যে ট্রেড অ্যাপ্রেন্টিস, ট্রাফিক অ্যাপ্রেন্টিস এবং ট্রেন কন্ট্রোলার এবং ট্রেন এক্সামিনার এই পদগুলোর যদি আপনাদের চাকরি হয়ে থাকে এই পদগুলোর উপরে, সেক্ষেত্রে আপনাদের কি কি দায়িত্ব কর্তব্য পালন করতে হবে। তো বন্ধুরা চলেন জেনে নেওয়া যাক। শুরুতে জেনে নেব ট্রেড অ্যাপ্রেন্টিসের কাজ কি। ট্রেড অ্যাপ্রেন্টিসের কাজ হচ্ছে অনেকটা হেল্পারের মতো, কোনো ওয়ার্কশপের 1, 2, 3 গ্রেডের টেকনিশিয়ানদের সাথে থেকে তাদের সহযোগিতা করা এবং ট্রেনিং শেষে বিভিন্ন যান্ত্রিক ত্রুটি যদি সম্ভব হয় ঠিক করা, নতুবা কোনো টেকনিশিয়ানের শরণাপন্ন হওয়া। ট্রেড অ্যাপ্রেন্টিস বিভিন্ন ওয়ার্কশপের থেকে থাকে, যেমন গাড়ি, ট্রেন, জাহাজ, স্টিমার ইত্যাদি, এমনকি প্লেনেরও থাকে। এরপরে অনেকেই জানতে চেয়েছেন যে ট্রেন এক্সামিনার এই পদে যদি চাকরি হয়ে থাকে তাহলে আপনাদের কি কি কাজ করতে হবে অথবা কি কি দায়িত্ব কর্তব্য আপনাদের উপরে পড়বে। তো যেহেতু বাংলাদেশ রেলের এই নিয়োগের বিপরীতে ট্রেন এক্সামিনার এই পদে গ্রাজুয়েশন পাশে আবেদন করা যাবে এবং সর্বোচ্চ যে পদ সংখ্যা রয়েছে ট্রেড অ্যাপ্রেন্টিস 248টি, এরপরে যে সর্বোচ্চ পদ সংখ্যা রয়েছে ট্রেন এক্সামিনার 45টি শূন্য পদের বিপরীতে আবেদন করার সুযোগ রয়েছে। এই কারণে আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে ট্রেন এক্সামিনার এই পদের কাজ কি। তো আসুন জেনে নেওয়া যাক যে ট্রেন এক্সামিনারের আসলে কাজটা কি হবে এবং যদি চাকরি হয়ে থাকে আপনাদের কি কি দায়িত্ব কর্তব্য আপনাদের পালন করতে হবে। তো দেখতে পাচ্ছেন যে আসুন পরিচিত হই রেল ও ট্রেন পরিচালনা সংক্রান্ত কিছু বিষয়ের সাথে। তো এখানে স্টেশন বলতে আমরা কি বুঝি ট্রেনের, আর সকলেই আমাদের জানা আছে এটি। জংশন কি? জংশন থেকে একাধিক রুটে ট্রেন চলাচলের সুবিধা রয়েছে, যেমন আখাউড়া জংশন, আখাউড়া থেকে ঢাকা এবং চট্টগ্রামের পাশাপাশি সিলেটের দিকে লাইন গিয়েছে। এরপর MG metre gauge rail line, এটিকে বলে সংক্ষেপে এমজি, এবং BG broad gauge rail line, DG dual gauge rail line. Loop line, station platform সংলগ্ন লাইন যেখানে ট্রেন দাঁড়ায়, এটিকে সংক্ষেপে বলা হয় লুপ লাইন। এবং মেইন লাইন, যে লাইন ট্রেন থ্রু পাসের জন্য ব্যবহার করা হয়, ছোট্ট স্টেশনে একই লাইন মেন লাইন এবং লুপ লাইন হিসেবে ব্যবহৃত হয়। তো এখানে ট্রেন চলাচল সংক্রান্ত যাবতীয় যে ট্রেন পরিচালনা করার জন্য যে সকল পদের নাম এবং ট্রেন পরিচালনা করার ক্ষেত্রে আপনার বগি, পিএলসি, ওয়ানগন, রেক, লোড ইত্যাদি বিষয় কাকে বলে সংক্ষেপে এবং বিস্তারিত এখানে উল্লেখ রয়েছে। আমাদের ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলেই নিজে থেকে আপনার হাতের মোবাইল ফোনে এ সংক্রান্ত বিস্তারিত জেনে নিতে পারবেন। এখন আমরা জানব টি এক্সার বা ট্রেন এক্সামিনারের কাজ কি। এই যে দেখতে পাচ্ছেন যে টি এক্সার প্রতিটি ট্রেন পরিচালনার আগে সকল কিছু চেক করে, যেমন ফিটনেস সার্টিফিকেট প্রদান করা হয়, ফিট দেওয়ার কাজটি করেন টি এক্সার বা ট্রেন এক্সামিনার। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে ট্রেন এক্সামিনার বা টি এক্সারের কাজটি কি হবে, আপনারা বুঝতে পেরেছেন। তো এরপরে আরও এখানে উল্লেখ রয়েছে টিটি, এলএম এবং এএলএম গার্ড, ট্রেন পরিচালককে বলা হয় গার্ড, এবং SM station master, PSM platform station master এবং সিএসএম কেবিন স্টেশন মাস্টার। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, ট্রেন সংক্রান্ত বা রেলের চাকরি সংক্রান্ত কোন কোন পদের কী কী কাজ হবে এবং সেই পদগুলোকে সংক্ষেপে কি বলা হয় এ সংক্রান্ত বিষয় আদি এখানে বিস্তারিত দেওয়া রয়েছে। তো আপনারা চাইলে খুব সহজে আপনার হাতের মোবাইল ফোন নিজে থেকেই জেনে নিতে পারবেন। তো আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এতক্ষণ ধরে যারা ভিডিওটি মনোযোগ এবং ধৈর্য সহকারে দেখলেন তাদের সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আমাদের এই চ্যানেলে যারা নতুন দর্শক এসেছেন অথবা আপনারা নিয়মিত ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেননি, আপনাদেরকে অনুরোধ করা হইল অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাইরা, দেখা হবে নতুন কোনো চাকরি সংক্রান্ত ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।